কালকে যে ময়না গিয়েছিলাম, মেন যে জিনিসটা কিনতে সেটাতে তোমাদেরকে বলেছি যে সোনার জন্য একটা ফ্যান কিনতে। এই যে এই ফ্যানটা নিয়েছি। দুপুরবেলা এত গরম হাওয়া হয়, সিলিং ফ্যানের যে পেপারকে যে গরম করে যে হাওয়াটা এরকম টেনে আনে, মানে আমরা সহ্য করতে পারি না, আমার বাচ্চা কীভাবে সহ্য করবে। তো সেই জন্য দেখো এই ফ্যানটা নিয়েছি। এই ফ্যানের হাওয়াটা খুব একটা বেশি স্পিডে হয় না, যেটা হয় মিডিয়াম, একটা মিষ্টি হাওয়া, যেন মনে হয় প্রাকৃতিক গাছের যে হাওয়াটা এমন লাগছে না আমাকে, তো এভাবেই যেন মনে হয় হাওয়াটা হচ্ছে। সোনামার কিন্তু একটা ফ্যান আছে, ওর জন্মের পর ওর পাপা যখন 7 দিন 8 দিন বয়স হয়, বর্ষাকালটাই হয়েছিল তো খুব গরম ছিল, তখন ওর পাপা একটা ফ্যান কিনে দিয়েছে। তো সে ফ্যানটা কিন্তু সোনা গত বছর হাওয়া খেয়েছে। শীতকাল পড়ে যাওয়ার পর আমি ফ্যানটাকে খুব সযত্নে গুছিয়ে বড় বাক্সর মধ্যে ভরে সোনামার বাড়িতেই রেখে এসেছি। কিন্তু আনতে গেলে হতো, কিন্তু আমি ইচ্ছে করে আনতে আর গেলাম না ওখানে। ফ্যানটার দাম পড়েছে কত আমি বলবো না, তোমরা একটু কমেন্টে বলবে তো, তাহলে আমি বুঝবো যে আমি ঠকে গেছি না ঠিক আছে। ফ্যানটা কিন্তু খুব সুন্দর মিষ্টি হাওয়া, আর এর থেকে আরও স্পিডের ফ্যান আছে, প্রায় 200-300 টাকা বেশি দিলে হবে। কিন্তু আমি সে ফ্যান এই জন্যই নেইনি, কারণ সোনা হয়তো অত স্পিডের হাওয়া সহ্য করতে পারবে না, ঠান্ডা লেগে যাবে। আর সত্যি কথা বলতে সেই ফ্যানের হাওয়া আমি মানে ওই বাড়িতে খেয়েছি, সোনামার বাড়িতে, এত স্পিড আর এত আওয়াজ আমি সহ্য করতে পারি না। তো জানাবে কেমন হয়েছে। আমার তো হোয়াইট হলে ভালো হতো, কিন্তু এটা ইয়েলোর সাথে একটু হালকা ওই ঘি ঘি কালার বলতে পারো, মানে হলুদের সঙ্গে ঘিয়ের একটা কম্বিনেশন এরকম ব্যাপার। তা যাই হোক, এটাই মেন কিনতে গেছি, এটাই কিনেছি, আর টুকটাক ওই সুইচ বোর্ড টোর্ড এগুলো নিয়ে এসেছি। তো তোমাদের প্রচুর প্রশ্ন যে আমার সোনার নামটা কি। আমি আমার সোনামায়ের নাম বলেছি, কিন্তু তোমরা তো সে ভিডিও স্কিপ করে গেছো। আমার সোনামায়ের ভালো নাম হচ্ছে স্নেহিতা খুটিয়া, ডাক নাম নেহু খুটিয়া। তো স্নেহিতা বা নামটা অনেকে উচ্চারণ করতে একটু খটমট খায়, হয়তো তোমরাও অনেকে আছো যে নামটা উচ্চারণ করতে গিয়ে স্নেহিতা বলে ফেলছো, বা অনেকে অনেক কিছু বলে ফেলবে। তো সবার ক্ষেত্রে নয়, কিছু মানুষ বলে ফেলে, তো সেই জন্য ওর একটা সরল নাম দিয়ে রেখেছি দু অক্ষরের, নেহু। এবার হচ্ছে আমার সোনামাকে আমি কি তেল কি পাউডার ইউজ করাই। তো পাউডারটার বিষয়ে প্রথম বলি, যেহেতু গরমকাল, এই দেখো এটা হচ্ছে অ্যাবজর্ব পাউডার। অনেকে আমাকে ইনসাল্ট করে বা অন্যরকমভাবে নিন্দামূলক কিছু কথা বলে যে হেলদি বাচ্চা এটা সেটা সেটা এরকম ধরনের কথা, পাউডার ইউজ করে না, নানান রকমের কথা বলে। আর একজন বলেছে দিদিভাই যে আমার বাচ্চার গায়ে খুব র্যাশ বেরিয়ে যাচ্ছে, গরমে কি করব। তো সেখানে একজন উত্তর দিয়েছে যে অ্যাবজর্ব পাউডারটা ইউটিউবে কমেন্ট করেছিল। তো তারপরেও আমি বলে দিই যে ডক্টররাই বলে দেন যে বাচ্চাদের গায়ে র্যাশ এরকম ধরনের কিছু বেরালে, আর বাচ্চাদের জন্য কিন্তু এই মানে এই ছোটো কালটা যে ওদের জন্য কিন্তু অ্যাবজর্ব পাউডারটা একদম বেস্ট বলতে পারো। সোনার জন্মে যেদিন সোনা ভূমিষ্ঠ হয়েছে, তো সেই দিনই রাত্রিবেলা সোনার দাদু, ডাক্তার দাদু ডক্টরের কাছে সাজেশন মনে পেয়েছিলেন এই অ্যাবজর্ব পাউডারটা কিনে, কারণ ও যখন স্বাভাবিক মানে আমাদের স্বাভাবিক পরিবেশের যে হাওয়া মানে স্বাভাবিক তাপমাত্রার মধ্যে যখন চলে আসছে তখন ওর গায়ে লাল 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 র্যাশ মতো বেরিয়ে গেছিলো। তো এই অ্যাবজর্ব পাউডারটা লাগানোর পর কিন্তু সেগুলো একদম রিমুভ হয়ে গেছিলো। এবার তোমাদের প্রশ্ন যে আমি আমার সোনাকে কি তেল ইউজ করাই। এই দেখো, আমার সোনাকে আমি এই তেল ইউজ করাই। এটা হচ্ছে অলিভ অয়েল, আর এটা হচ্ছে গণেশের তোমার ওই সরষের তেলটা আর কি। এই সরষের তেলটা কোনো রকমের যে ঘানি এটে যে বলে ওগুলো নয়, এগুলো নর্মাল দোকানে গিয়ে আমি বলি যে গণেশের সরষের তেলটা দিলেই তবেই এনে দেয়। এটা আমি সোনার প্রায় 5 থেকে 6 মাস বয়স হওয়ার পর মাথায় লাগানো শুরু করেছিলাম এই সরষের তেলটা। আর এই অলিভ টুটা আমি সোনাকে প্রায় ওর জন্মের 1 মাস পর থেকে ইউজ করাচ্ছি। এটাও ডক্টরের সাজেশন। একজন জিজ্ঞাসা করেছিল যে দিদিভাই তুমি তোমার বাচ্চাকে কী তেল ইউজ করো, সেখানে একজন মহিলা এসে কমেন্ট করেছে যে এ তোর বাচ্চাকে সব কিছু ভুলভাল খাওয়ায়, ভুলভাল কিছু দেয়, তুমি এর কাছে একদম সাজেশন নিও না। তখন ওই ব্যক্তি বলেছে ও আচ্ছা ঠিক আছে। তো দেখো, আমি তোমাদেরকে সবাইকে একটা কথা বলতে চাই যে সব বাচ্চার স্কিন সমান নয়, সব বাচ্চার শরীরের হজম ক্ষমতার শক্তিটাও সমান নয়। প্রত্যেকটা বাচ্চা যে যার আলাদা আলাদা ভিন্ন ভিন্ন শরীরের সব কিছু নিয়ে আসছে, তো তাদের সব কিছু জিনিস হয়তো আলাদা আলাদাই লাগবে। তবুও যখন তুমি প্রশ্ন করছো, আমি বলছি আমার বাচ্চাকে হয়তো অনেকের কাছে মনে হয় যে আমি ভুলভাল কিছু সাজেশন করাচ্ছি। তো একটা কথাই সবার আগে মনে রাখবে, আমি তার মা, তাকে আমি 10 মাস 10 দিন কি 9 মাস, এখন 10 মাস 10 দিন যায় না, যেহেতু এখন সি সেকশন সিজারিয়ান এরকমভাবে বেবিকে প্রসব করা মানে এই করানো হচ্ছে, তো 9 মাস যতদিন পেটে রাখি না কেন আমি সেই কষ্ট সহ্য করেছি। এখনও পর্যন্ত যা আমি আমার বাচ্চার করছি সেই কষ্টটা আমি সহ্য করছি। তো আমার বাচ্চাকে কোনটা দিলে কোনটা খাওয়ালে ভালো হবে, আমার মনে হয় আমি মা, আমি ভালো বুঝবো। যারা আমার শুভাকাঙ্ক্ষী ভালোবেসে বলছো যে আমি তো এটা ভুল করেছি, তাদের একটা প্রতিবাদ করা আলাদা বা তাদের একটা বলার একটা ধরন আলাদা, এবং যারা আমাকে নিন্দুক কথাগুলো বলে নিন্দনীয়, তাদের বক্তব্যগুলো সম্পূর্ণ আলাদা। এই তেল আমি আমার মতামত নিয়ে লাগাচ্ছি না, এটা আমার সোনাকে ডক্টরই বলেছিলেন। কারণ জন্মের পর সোনাকে আমরা যেটা সবাই বুঝি যে ওর বাবা ভালোবেসে ওকে একটা গিফট করে 1 মাস বয়সের পর জনসন্স বেবির যে একটা প্যাক, তো সেই জনসন্স বেবির তেলটা যখন আমার সোনাকে 1 সপ্তাহ মতো মাখিয়েছি তখন বুঝলাম যে ওর গায়ে খুব র্যাশ বেরাচ্ছে। তো তখনই সোনাকে আমরা ডক্টর দেখাতে নিয়ে যাই, যেহেতু 1 মাস হয়ে গেছে সিম্পল চেক আপ তো করাতে যেতেই হবে। তো তখন ডক্টরকে বললাম যে ওকে জনসন্স বেবি তেলটা লাগাচ্ছিলাম কিন্তু র্যাশ বেরোচ্ছে। তখন বললেন যে ওসব লাগানো বন্ধ করে এই তেলটা লাগান। তো এই তেলটাই কিনে লাগাচ্ছি। তো এই হচ্ছে তোমাদেরকে আজকে কিছু দেখানোর ভিডিও ছিল, তো কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও।